গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো চলো, উঠে পড়েছি আর এখনও রোদ ওঠেনি, তো কাজ করব, তো বাসি কাজগুলো কমপ্লিট করে নিই। তো চলো, তো এই যে ঝাড় ঝাড় দিয়ে নিয়েছি, এখন হচ্ছে নেকাচ্ছি। তো এই যে আমার নেকানো হয়ে গেছে, তো এবার যাব হচ্ছে কলের পাড়ে। তো চলো কলের পাড়টা ঝাড় দিয়ে নিই।
তো ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, এখন কলের পাড়টা ধুয়ে নেব। কলের পাড় আর এই কৌটাগুলো দিয়ে তো ধুয়ে তারপরে কিছু কাচাকুচি আছে, তো সেগুলো কাচাকুচি করে একবারে স্নান টান সেরে উঠে পড়বো। তো চলো কাজ টাজ করে নিই। এই যে স্নান টান সেরে উঠলাম, কাজটা সেরে। তো এদিকে ডিম আলু হচ্ছে, তো এখন ডিম আলুর জন্য বাইরে বসে একটু রসুন টসুন ছাড়াবো, একটু হালকা হালকা রোদ উঠেছে। তো চলো
যে এগুলোই ছাড়াচ্ছিলাম, বাইরে একটু বসেছিলাম দিয়ে।
এই যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, শাক কেটে নিয়ে লাল শাক কাটা হয়ে গেছে, এখন রান্না করবো। রান্না হয়েছে শাক, করেছি ডিমের ঝোল। তো রান্না কমপ্লিট আমার। যে এঁঠোটা মুছে নিয়েছি, গ্যাস মোছা হয়ে, আর এদিকে বাসনগুলো মেজে নিয়েছি। এই যে বাবুকে বাবুর বাবা খাইয়ে দিল, এখন ওর বাবা খাচ্ছে আর আমার খাওয়া হয়ে গেছে। তো বাবুকে এখন স্নান করাবো। আর এখন একটু জল গরম করেই স্নান করাচ্ছি, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে আর কলের জল খুব ঠান্ডা, তো তার জন্য জলটা গরম করবো আগে। তো জলটা গরম করবো, জলটা গরম করে নিচ্ছি, এখন স্নান করাবো বাবুকে। তো এই যে বাবু স্নান করা হয়ে গেছে। আর এই যে শুভ দাদা এসেছিলো, তো শুভ দাদা এখন দিদুন বাড়ি যাবে, তো বাবুও যাবে, তো বাবু ওখানে থাকবে এখন, তো তার জন্য রেডি। তো চলো হাই করে দাও।
হাই।
তো বাবু ছিল না, তাই জন্য একটু নাটক দেখছিলাম। তো নাটক টাটক দেখে ঝাড় ঝুড় দিয়ে জামা কাপড় তুলে এখন একটু বাইরে আসছি। তো চলো বাইরে থেকে ঘুরে আসি।
কি খেলা হচ্ছে? তো বাবু তো দিদুন বাড়িতে গেছিলো, আর ওর বাবা সন্ধ্যাবেলায় আনতে গেছিলো। তো আসার সময় ব্যাগ ভর্তি ভালোবাসা দিয়েছে নীলেশের দিদুন, তো সেটাই দেখাচ্ছি। এখানে আছে পটল, মানে আমার মামার বাড়ি থেকে পটল এনেছে, সেই পটল, থোর, পেঁপে আর কলা এগুলোই দিয়েছে। বাড়ি আসার সময় নীলেশ বলছে তো দিদুন অনেক কিছু দিয়েছে, পটল দিয়েছে দিদুন।
এই যে গুড বয়টা, গুড বয় দিদুন উনান বানিয়ে দিয়েছে। কে বানিয়েছে উনানটা?
এইটা মানছে সুদাদা।
শুভ দাদা।
এইটা এটা।
তো এই যে শুভ দাদা বলে উনুন বানিয়েছে, তো দিদুন বাড়িতে গিয়ে নিয়ে এসেছে।
এটা আখা।
আখা?
হ্যাঁ, আখা দিয়ে রান্না করতে হয়।
রান্না করতে হয়? করো দেখি কি রান্না করবে।
ফুচকা রেসিপি করবো।
ফুচকার রেসিপি?
শুধু একটা বেলবো একটা।
এই যে মাটির উনান, আমি মাকে বলেছিলাম বানিয়ে দিতে, তো আমার জন্য মা বানিয়েছে, আমার দিদির দুজনের জন্য বানিয়েছে বড় বড়। তো এটা আবার বলে শুভ দাদা বানিয়েছে। তো বাবু তো আজকে গেছিল আমাদের বাড়িতে, তো ও নিয়ে চলে এসেছে আর এখন রান্না করছে। এই যে দেখো, এটা হচ্ছে ফুচকা, এগুলো ফুচকা। আর এই যে কড়াই, এই কড়াইয়ে ফুচকা ভাজছে। এই যে দেখো, এই যে,
এই কড়াইটা বসিয়ে দেবো।
ওরে বাবা, ফুচকার রেসিপি হবে।
ওইটা
এই যা।
এখানে ওইখানে
এই যে আমি কড়াইটা বসিয়ে দিলাম, তখন ফুচকা ভাজবে নীলেশ। সবাই দেখো ভাজো। ওরে বাপরে, বাহ, খুব সুন্দর ফুচকা ফুলেছে তো।
বলছে
দাও দাও খাই।
দাঁড়াও।
তো এদিকে তো বাবু ফুচকা ভাজা কমপ্লিট করে ফেললো, আর আমাকে খেতেও দিয়ে দিল একটা বাটিতে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখো, সবাইকে রিকোয়েস্ট করছি। আর একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা নিয়ে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে চ্যানেলটিকে একটু হাইপ করে দিও। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।